প্রিয় বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতেছেন বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে এই সার্কুলারটি প্রকাশ করা হয়, যেখানে আপনারা বাংলাদেশ পুলিশে নতুন সার্কুলার হিসেবে চারটা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। এখানে যে বয়সটা দেওয়া আছে, বয়সটা দেখে নেবেন। বাংলাদেশ পুলিশের সার্কুলারে এখানে যে বয়সটা দেওয়া আছে সেটা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। তো এখানে কম্পিউটার পদ দেওয়া আছে, দপ্তরি পদ দেওয়া আছে, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে, কম্পিউটার অপারেটর দেওয়া আছে, এইভাবে লোক নিয়োগ করা হবে। আর এখানে বাংলাদেশের যে সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন সেই সমস্ত জেলা থেকে এখানে জেলার নামগুলো দেওয়া আছে। তো এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র শুরু হবে, এখানে সময়সীমাটা দেওয়া আছে। তো এখানে পঁচিশে এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে এবং ষোলোই মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ পুলিশের নিয়োগ সম্পর্কিত আমি বিস্তারিত আলোচনা করবো, আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আমি যদি উপর থেকে শুরু করি, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ অর্থাৎ স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ ঢাকা, একদম পুলিশ হেডকোয়ার্টার্স থেকে এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে। তো দেখেন এখানে দেওয়া আছে স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ রাজারবাগ ঢাকায় রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত চার ক্যাটাগরি পদে চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে। চারটা ক্যাটাগরি পদ দেওয়া আছে, যেখানে চুয়ান্নটি শূন্য পদ দেওয়া আছে। এই পদগুলোতে আবেদন করা যাবে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারাই আবেদন করতে পারবেন। দেখেন অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের লিঙ্কটা এখানে দেওয়া আছে S B Dhaka dot Teletalk dot com dot B D. তো এই ঠিকানার মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে। তো অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো দেখেন এক থেকে যদি শুরু করি, এখানে সর্বমোট চারটা পদ দেওয়া আছে। চারটা পদের মধ্যে থেকে এখানে সর্বাধিক লোক নিয়োগ করা হবে তিন নাম্বার পদে। তিন নাম্বার পদের নাম দেওয়া এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গেটে আপনাকে বেতনটা দেওয়া হবে। তো ষোলোতম গেটে বেতন পাবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনটা দেওয়া হবে। আর দেখেন বয়সের ক্ষেত্রে দেওয়া আছে আঠারো থেকে ত্রিশ বছর, এখানে আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদনটা করতে পারবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলাতে বিশ শব্দ এবং ইংরেজিতেও বিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটত্রিশ জন, যেখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। এখানে দেখেন যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে হবে সেই সমস্ত জেলার নাম দেওয়া আছে। তারপরে দেওয়া আছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে যাদের স্নাতক ডিগ্রি পাস রয়েছে তারাই আবেদন করতে পারবেন। এবং নিচের দিকে আসলে চার নম্বর পদে দেওয়া আছে দপ্তরি। দপ্তরি পদের ক্ষেত্রে এখানে দেওয়া আছে যে বিশতম গেটে আপনাকে বেতন দেওয়া হবে বিশ হাজার দশ টাকা। সর্বোচ্চ বয়স তিরিশ বছর পর্যন্ত নয় জন লোক নিয়োগ করা হবে। দপ্তরি পদে নয় জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। দপ্তরি পোস্টে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তো দপ্তরি পদের ক্ষেত্রে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর এই কটা জেলা আবেদন করা যাবে। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ইন্টারমিডিয়েট অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আটত্রিশ জন, তারপর দেওয়া আছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, তারপরে দেওয়া আছে এখানে কম্পিউটার অপারেটর দুইজন। এই পদগুলোতে এই পদগুলোতে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটি হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, নগরকোনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তো এই কটি জেলায় আবেদন করা যাবে। তো দেখেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ অর্থাৎ বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্সে স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। যেখানে এক থেকে শুরু করে সর্বমোট চারটা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। দপ্তরি দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর দেওয়া আছে, কম্পিউটার পদে লোক নিয়োগ করা হবে। তো এখানে বাংলাদেশ পুলিশে সম্পূর্ণ নতুন সার্কুলার, যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারাই কেবলমাত্র আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে এক চার দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারাই সকলে আবেদন করতে পারবেন। তো দেখেন এখানে নিচের দিকে আসলে এখানে দেওয়া আছে যে পঁচিশে পঁচিশে এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে, পঁচিশ এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে এবং ষোলোই মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তো সুন্দর একটি সার্কুলার, এখানে বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলা থেকে আবেদন করা যাবে এবং বাংলাদেশের পুলিশের যে অফিসিয়াল পোস্টটা সেটা কিন্তু এটা, অর্থাৎ হয়তো কনস্টেবল পদে আঠারো থেকে বিশ বছরের বয়স পর্যন্ত থাকে, খুব কম অল্প সময়ের মধ্যে আপনার বয়সটা শেষ হয়ে যায়। তো এখানে কিন্তু অনেক সময় পাবেন, এখানে যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছর তিরিশ বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। বিশেষ করে কম্পিউটার অপারেটর দেখে নেবেন যে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর আটত্রিশ জন, যেখানে ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করা যাবে। আর এখানে দেখা যায় এখানে দেখা যাচ্ছে বিশটা করে বিশটা করে ওয়ার্ড গতি সম্পূর্ণ থাকলে হবে। তো বন্ধু, বাংলাদেশ পুলিশে এই সার্কুলার পর্যন্ত হাজার কোনো সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।